গত জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটি হয়েছিল মূলত হাসিনাকে উৎখাত করার জন্য, এবং প্রথমে সেটা কোটা বিরোধী কোটা নিয়ে আলাপ হচ্ছিল, পরবর্তীতে শেখ হাসিনাকে অধ পতনের জন্য এক দফা দাবি হয়। সেই আন্দোলনে মুখ্য ভূমিকা পালন করেছিল বাংলাদেশের সুসন্তান ছাত্র জনতারা। তারা একের পর এক আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটায় এবং শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হয়। সেই ছাত্রছাত্রীরা যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের জন্য একটি ভালো পদক্ষেপ নিচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। জুলাই গণ অভ্যুত্থানের নামে একটি আলাদা অধিদপ্তর হচ্ছে, অর্থাৎ মন্ত্রণালয় হচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস সংরক্ষণ, নিহতদের পরিবার ও আহতদের পুনর্বাসন এবং গণ অভ্যুত্থানের আদর্শকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর গঠন করতে যাচ্ছে সরকার। এটি একটি ভালো উদ্যোগ। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজমের সভাপতিত্বে আজ বুধবার মন্ত্রণালয়ের সভাকক্ষে জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠার লক্ষ্যে আন্তঃমন্ত্রণালয় সভা হয়েছে। এই অধিদপ্তর থাকবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের আওতায়। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস ও স্মৃতি সংরক্ষণ, গণ অভ্যুত্থানের শহীদদের পরিবার এবং আহত ছাত্র জনতার পুনর্বাসন সহ গণ অভ্যুত্থানের আদর্শ ও চেতনাকে রাষ্ট্রীয় জাতীয় জীবনে সুপ্রতিষ্ঠিত করা হবে এই অধিদপ্তরের মাধ্যমে। সভায় মন্ত্রিপরিষদ বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয়, অর্থ বিভাগ, আইন বিচার বিভাগ, পররাষ্ট্র মন্ত্রণালয়, জননিরাপত্তা বিভাগ, লেজিসলেটিভ এবং সংসদ বিষয়ক বিভাগ, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, স্বাস্থ্যসেবা বিভাগ, শিক্ষা পরিবার কল্যাণ বিভাগ, স্থানীয় সরকার বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়, যুব ক্রীড়া মন্ত্রণালয়, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এছাড়া মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইরশাদ চৌধুরী সহ মন্ত্রণালয়ের অন্য কর্মকর্তারাও এই সভায় উপস্থিত ছিলেন।